Welcome friends, চলমান ডিএ মামলা আবার একটা নতুন মোড়ে। রাজ্য সরকার বাষট্টি পাতার লিখিত নথি জমা দিয়েছে। একই সঙ্গে আটই সেপ্টেম্বর শুনানি করার জন্য দেশের সর্বোচ্চ আদালত মহামান্য সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির অনুমতি প্রয়োজন। সবে মিলিয়ে ডিএ মামলা নিয়ে জল্পনা তুঙ্গে, চর্চা চলছে। সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানির তারিখ এবং রাজ্যের লিখিত যে বাষট্টি পাতার নথি জমা হয়েছে সেটা নিয়ে উত্তেজনা তুঙ্গে। উত্তেজনা থাকাটাই স্বাভাবিক। কি রয়েছে এই বাষট্টি পাতার নথিতে, সর্বশেষ পরিস্থিতি এবং আপডেট এবং রাজ্যে যে যুক্তিগুলো দিয়েছে সেগুলো নিয়েই আজকের এই প্রতিবেদন। তো চলুন, আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে যে শুনানি হবে পয়লা সেপ্টেম্বরের আদেশ অনুযায়ী দুপুর দুটো থেকে এই শুনানি ধার্য হয়েছে। তবে এই শুনানির জন্য দেশের সর্বোচ্চ আদালত মাননীয় সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির অনুমতি প্রয়োজন হবে। কেন? এর কারণ হলো আটই সেপ্টেম্বরের যে কার্যতালিকা সেটা এখনো প্রকাশিত হয়নি এবং মাননীয় বিচারপতি সঞ্জয় কারোল এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে যাতে নির্দিষ্ট সময়ে শুনানিটা হয়, যাতে এই শুনানিটা সম্ভব হয়, সেই জন্য আগে থেকেই অনুমতি চাওয়া হয়েছে। এর ফলে আটই সেপ্টেম্বর অন্য কোনো মামলা এই আদালতে আর লিস্টেড থাকবে না, নিবন্ধিত হবে না এক কথায়, এবং ডিএ মামলার শুনানিটা কনফার্ম সুনিশ্চিত করা যাবে। এবার রাজ্য সরকারের তরফে যে কপিল সিব্বাল আইনজীবী, বিশিষ্ট আইনজীবী, বরিষ্ঠ আইনজীবী কপিল সিব্বাল বাষট্টি পাতার লিখিত যুক্তি জমা দিয়েছেন। কি রয়েছে এই যুক্তিতে? এইখানে মূলত দুটি অধ্যায়ে ভাগ করে রাজ্যের অবস্থান স্পষ্ট করেছে, প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং ডিএর যে বাধ্যবাধকতা সেটা স্পষ্ট করেছে। এই প্রথম অধ্যায়ে রাজ্য সরকার যুক্তি দিয়েছে যে ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো রাজ্য সরকার কেন্দ্রীয় হারে ডিএ দিতে আইনত বাধ্য নয় বা সাংবিধানিকভাবেও বাধ্য নয়। রাজ্যের মতে কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনালও রাজ্যকে কেন্দ্রীয় ফর্মুলা মেনে ডিএ দিতে নির্দেশ দেয়নি। সুতরাং রাজ্য সরকার নিজের আর্থিক পরিস্থিতি অনুযায়ী ডিএ নির্ধারণের অধিকারী। এটা হলো প্রথম অধ্যায়। আর দ্বিতীয় অধ্যায়ে যেটা যুক্তি দিয়েছে রাজ্য, এর প্রভাব সারা ভারতবর্ষব্যাপী, অল ইন্ডিয়া।
রাজ্যের যুক্তি যে ভারতবর্ষের প্রায় ফিফটি পার্সেন্ট রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না। যদি সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয়, তবে তার প্রভাব শুধু পশ্চিমবঙ্গ নয়, বাকি রাজ্যগুলোর ওপরও পড়বে। এই বিষয়টি তুলে ধরে রাজ্য সরকার বোঝাতে চাইছে যে এটি কেবল পশ্চিমবঙ্গের একার সমস্যা নয়, এটা সারা ভারতবর্ষব্যাপী বিষয়। এবার রাজ্যের এই যুক্তিগুলো আঠাশ সেপ্টেম্বর শুনানিতে তুলে ধরা হবে। এর পাল্টা যুক্তি দেবেন রাজ্য সরকারের কর্মচারী মহলের আইনজীবীরা। এখন দেখার বিষয় সুপ্রিম কোর্টের রায় কোন দিকে যায়, সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ কি হয়, এটাই এখন দেখার। তবে পরিশেষে একটা কথাই বলবো, হবে হবে জয়, দৃঢ় প্রত্যয়। কর্মচারী শিক্ষকদের ভবিষ্যৎ দিয়ে কেন্দ্রীয় হারে তারা পাবে, কারণ ইতিমধ্যে একাধিক আদালত এই নিশ্চয়তা প্রদান করেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।